আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা কিসের জাতি? দুর্বল না সবল? আমরা মুসলিম, আমরা সবল। আল্লাহ বলছেন যে আমরা হলাম পৃথিবীর সুপার পাওয়ার, খায়রুকুম উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ জাতি। তাহলে আমাদের চলা, আমাদের কথা বলা, আমাদের সব কিছুর মধ্যে বীরত্ব থাকবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া উলামাই আহলি সুন্নাতি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সবাই বলি আল্লাহু আকবার। আর চিৎকার করে বলি আল্লাহু আকবার। وقال الله تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل مولانا মুহাম্মদ। এই দুনিয়ার সবই যাবে, এই পৃথিবীর মধ্যে যা আছে সবকিছু কি ধ্বংস হয়ে যাবে, চলে যাবে। কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর সমস্ত সৃষ্টিকৃত জিনিস সব একদিন শেষ হয়ে যাবে। কিছু থাকবে? থাকার কোনো অধিকার আছে? এই দুনিয়ার সবই যাবে, একদিন কিছুই থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইল্লাল্লাহ, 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 আল্লাহ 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 আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সবাই আমরা কালিমাতের শুকর আবার আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য সালাত সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলা আমাদের পক্ষ থেকে কবুল করুক, বলি আমিন। আমরা যারা উপস্থিত এবং যারা আজকের এই মজলিসের সাথে সম্পর্কিত, আল্লাহ তাআলা সবাইকে আল্লাহর প্রিয় মাহবুব বান্দাদের অন্তর্ভুক্ত করুক, বলি আমিন। মহান আল্লাহ তাআলা বলেন সূরাতুত তাওবার একশো এগারো নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা মুমিনদের জান এবং মাল, আমাদের জীবন এবং আমাদের সম্পদ দুটোই আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন। তাহলে আল্লাহ হলেন ক্রেতা, আমরা হলাম বিক্রেতা। আল্লাহ তাআলা মুমিনদেরকে ক্রয় করেছেন, আমরা আমাদেরকে বিক্রি করে দিয়েছি আল্লাহর কাছে। বিক্রি করে আমরা খুশি না বেজার? বলেন, আল্লাহ আমাদের কিনছেন, এজন্য আমরা খুশি না নারাজ? আমরা অনেক খুশি। বিনিময় কি? বিনিময় হলো জান্নাত। আল্লাহ তাআলা বলেন বিআন্না লাহুমুল জান্নাহ, নিশ্চয় আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন, জান্নাতের বিনিময়ে খরিদ করেছেন। জান্নাত তো আমরা অনেক আলোচনা শুনি, জান্নাত কি ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? বলেন, জোরে বলেন, জান্নাত ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? আমাদের জীবন ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? ক্ষণস্থায়ী। এখন আছি, এখন নাই, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। তাহলে আমাদের এই ক্ষণস্থায়ী জীবনটাকে আল্লাহ চিরস্থায়ী জান্নাতের বিনিময়ে কিনেছেন, সুবহানাল্লাহ বলেন। এবং এই ক্ষণস্থায়ী দুনিয়াতে আমাদের জীবনটা দিয়েছেন, যে দুনিয়ার মধ্যে পরিপূর্ণ শান্তি কেউ পাচ্ছে না, সম্ভব না। এই দুনিয়ার মধ্যে কোন অবস্থায় কেউ পরিপূর্ণ শান্তি পাবে না। পরিপূর্ণ শান্তি পাওয়ার জায়গা কোথায়? জান্নাতে। পরিপূর্ণ শান্তি কোথায়? জান্নাতে। তাহলে আল্লাহ চিরস্থায়ী জান্নাতের চিরস্থায়ী শান্তির বিনিময়ে আমাদের জীবনকে খরিদ করে নিয়েছেন, বলি সুবহানাল্লাহ। আচ্ছা, আমাদের জীবনের মালিককে বলেন তো, মালিক তো আল্লাহ, আল্লাহ আবার খরিদ করে নিয়েছেন। এটা আল্লাহর কত দয়া, কত মেহেরবান। তিনি মালিক, তিনি দিয়েছেন, আবার তিনি খরিদ করে কি নিয়েছেন। খরিদ করে নেওয়ার পরে আমাদের থেকে সাথে সাথে নিয়ে গেছেন? সাথে সাথে নেননি। আল্লাহ তাআলা সাথে সাথে এটা কবজা করেন নাই, আমাদের জীবন সাথে সাথে নেন নাই, আমাদের জীবন আমাদের কাছে রেখে দিয়েছেন। আমাদের সম্পদ কি সব নিয়ে গেছেন? সব নিয়ে গেছেন? নেননি। কার কাছে রাখছেন? আমাদের কাছে রাখছেন, আমরা উপভোগ করতেছি। কিন্তু যখন তোমার কাছে আমি যে আমানত দিলাম, আমার যখন প্রয়োজন হবে তখন তুমি আমার জিনিস আমাকে দিয়ে দিবা। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর একটা হুকুম হলো তুমি আল্লাহর রাস্তায় জিহাদ করবে। কার রাস্তায়? কে করবে? মুমিনরা। কাফেররা কি আল্লাহর রাস্তায় জিহাদ করবে? মুনাফিক আল্লাহর রাস্তায় জিহাদ করবে? ইহুদি নাসারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে? তারা আল্লাহর রাস্তাকে ধ্বংস করার জন্য সারা জীবন চেষ্টা করবে। আর মুমিনরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। যখন আল্লাহর পক্ষ থেকে জিহাদের হুকুম আসবে তখন মুমিন আল্লাহর রাস্তায় তার জীবনকে দিয়ে দিবে। কারণ জীবন কার? আল্লাহ। আল্লাহ আগে চুক্তি করে ক্রয় করে নিয়েছেন। তো জিহাদের ডাক আসবে, তোমার জীবন দিতে হবে। বা আল্লাহর রাস্তায় কোনো কাজে খরচ করার জন্য তোমার সম্পদ প্রয়োজন হবে, তাহলে তোমার সম্পদকে দিয়ে দিতে হবে। যেমন বছরে একবার যাকাতের হুকুম আসলে তোমার শতকরা আড়াই টাকা দিয়ে দিতে হবে। দিতে হবে কি হবে না?
বলেন হবে কি হবে না? হবে। তোমার প্রতি যাদের হক আছে, ছেলে মেয়ের হক, বউ বাচ্চার হক, তাদের হক দিতে হবে কি হবে না? ইত্যাদি ইত্যাদি। যখন প্রয়োজন হবে যেখানে সেখানে খরচ করতে হবে। তাহলে সম্পদ কার? চিৎকার করে বলি, সম্পদ দিলেন কে? আল্লাহ। তাহলে সম্পদ খরচ করতে হবে কোথায়? আল্লাহর রাস্তায়, আল্লাহর হুকুমে। আল্লাহর রাস্তা, আল্লাহর হুকুম ছাড়া আল্লাহর সন্তুষ্টির বিরুদ্ধে কোনো সম্পদ ব্যয় করা যাবে? যাবে না। কারণ সম্পদ তো আমার না, সম্পদ তো আপনার না, যেখানে সেখানে খরচ করবেন। তাহলে আমরা হলাম কিছুক্ষণের জন্য কেয়ারটেকার, তত্ত্বাবধায়ক আমাদের সম্পদ জীবনের। তাহলে আমরা আমাদের সম্পদে খরচ করতে হবে আমার মালিকের হুকুম অনুযায়ী। বলি সুবহানাল্লাহ। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে, জিহাদ করবে। জিহাদ করতে যায় ইয়াকতুলুন, তারা অন্যদেরকে, অর্থাৎ যারা মুমিনদের বিরুদ্ধে, ইসলামের দুশমন, নবীর দুশমন, কোরআনের দুশমন, তাদের বিরুদ্ধে তারা জিহাদ করবে, যুদ্ধ করবে। যুদ্ধ করবে, তাদেরকে দুনিয়ার থেকে চিরবিদায় করে দিবে। ওয়ায়ুকতালুন, অথবা তারা নিজেরা যুদ্ধক্ষেত্রে যে নিজের জীবন দিয়ে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাবে। তাহলে আল্লাহ ছাড়া এই জীবন বিনিময় কারোর সাথে চুক্তি করা যাবে না। যে আমার জীবন আমি তোমার জীবন দিয়ে দিলাম, এটা মিথ্যা। আমার জীবন কোনো সংগঠনের জন্য দিয়ে দিলাম, এটা মিথ্যা। না, এই জীবন কার না, আমাদের না, এই জীবন তো আল্লাহ খরিদ করে নিয়েছেন শুধু আল্লাহ রাস্তার জন্য। বলি সুবহানাল্লাহ। সুতরাং এই জীবন কোন নেতার পিছনে দেওয়া যাবে? জোরে বলেন, কোন নেতাকে দেওয়া যাবে? নিজের স্ত্রীকে দেওয়া যাবে? তা আমার জন্য তোমার জীবন দিয়ে দিলাম, এটা মিথ্যা, দেওয়া যাবে না। এই জীবন আমার না, একমাত্র আল্লাহর জন্য। ইয়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারবে এবং মরবে, শহীদ হবে। বলি সুবহানাল্লাহ। কোথায় মরবে? আল্লাহর রাস্তায়। কোথায় মরবে? আল্লাহ। আল্লাহর রাস্তা কি জিনিস? আল্লাহর অনেক রাস্তা, এর মধ্যে সবচেয়ে বড় একটা রাস্তা হলো যে আল্লাহর কালিমাকে, আল্লাহর বিধান কোরআনকে আল্লাহর জমিনে সমুচ্চতে রাখতে যায় নিজের জীবন দিবে। বলি সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহর রাস্তা, এটা হলো আল্লাহর রাস্তা। তারপরে এলেমের জন্য আল্লাহর রাস্তা, অন্য আল্লাহর কোন হুকুম কায়েম করতে চাইছে সেটা আল্লাহর রাস্তা। কিন্তু এখানে যে জাহাদ কতল, সেটা হলো আল্লাহর কালিমাকে বুলন্দ করতে যায় পৃথিবীর জমিনের মধ্যে জীবন লাগলে জীবন দিবে, মাল লাগলে মাল দিবে। কার জিনিস দিবেন? জোরে বলেন, কার জিনিস? এটা দিতে গেলে মনে সংকোচন আসে, মনে সামান্য মাত্র কোন রকমের সংকোচন করা যাবে না। দিব কি দিব না এই কথা বলা যাবে না, তাহলে আর ইমানের পরিচয় দেওয়া যাবে না। দেওয়ার জন্য কেমন পাগল হয়ে থাকতে হবে? যেমন যুদ্ধের ময়দানে সাহাবীরা এক অপরকে বলতেন যে তুমি কোথায় যাচ্ছ? আমি তো যুদ্ধের ময়দানে নিচ থেকে জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। সুবহানাল্লাহ।
দুনাল উহুদ রিয়াদ জান্নাত, আমি উহুদের ময়দানের নিচ থেকে জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই যে তোমাদের থেকে আমি ক্রয় করলাম জান্নাতের বিনিময়ে, এটা শুধু এই তোমাদের বিধানই ছিল না, এই কথা আমি তাওরাতে বলেছি, ইনজিলে বলেছি। সুবহানাল্লাহ। এবং আমি যার বিনিময়ে জান্নাত দিব সেটা আমি ওয়াদা সেখানে বলেছি। ওয়াদা না একটা আল্লাহর ছিল ওয়াদা, এই ওয়াদা ছিল ফিত তাওরাত, তাওরাতের কিতাবের মধ্যে ওয়াদা আল্লাহ তাআলা করেছেন, ওয়াল ইনজিল, এবং ইনজিলের মধ্যে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা বলেন, এবং সর্বশেষ গ্রন্থ শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন, এই কোরআনের মধ্যে আমি আল্লাহ তাআলা এই কথা বলে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলেন, ওয়া মান আউফা বিআহদিহি মিনাল্লাহ।
এই নাম্বারে ফোন দিয়ে বলেন যে ব্যস্ত আছে।
এই পৃথিবীর মুমিনরা খেয়াল করো, আল্লাহর চেয়ে পৃথিবীর জমিনের মধ্যে এমন কে আছে যে সে ওয়াদা করে, ওয়াদা বেশি পরিপূর্ণ করে? সুবহানাল্লাহ। অর্থাৎ এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ সৃষ্টির মধ্যে কোন একটা ওয়াদা করে সে পরিপূর্ণ করে, আল্লাহর চেয়ে কেউ এরকম ওয়াদা পরিপূর্ণ করে আর নাই। অর্থাৎ আমি তোমাদেরকে যে ওয়াদা দিয়েছি এটা তোমরা নিশ্চিত পাবা। আমরা যারা মুমিন, আমরা এটা আমাদের নিশ্চিত বিশ্বাস, নয়তো আমরা ইমানদার হব না। কি বলেন? তাহলে আমরা যে এখন ক্রয় বিক্রয় করলাম, এতে আমরা আনন্দিত না বেজার? আনন্দ। আল্লাহ নিজে বলতেছেন তোমরা এখন আল্লাহর জন্য আনন্দিত হও। ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম বি, তোমরা এখন তোমাদের এই বিক্রয়ের জন্য তোমরা আনন্দ করো। সুবহানাল্লাহ, যে বিক্রয় তোমরা আমার সাথে করেছো। আল্লাহ মুমিনদেরকে বলেন তোমরা এর জন্য খুশি হও। তো আমি যে তোমাদের থেকে তোমাদের জান মালকে ক্রয় করলাম আমার দেওয়া জিনিস, সেই জন্য তোমরা বিক্রি করলে, এই ব্যবসার মধ্যে তোমরা এত সফল কাম, এর জন্য তোমরা কি আনন্দিত হও। সুবহানাল্লাহ। তারা মুমিন ইসলামের জন্য, এই দিনের জন্য জীবন দিয়ে আনন্দিত, কি বলেন, এবং জীবন দেওয়ার জন্য আনন্দিত। কেননা মুমিন যদি জীবন দেয় তাহলে সে জান্নাত, আর যদি জীবন কাফের বেঈমানদের জীবন নিয়ে যুদ্ধের ময়দান থেকে ফিরে আসে গাজী হয়, তাহলে আল্লাহ তাআলার ওয়াদা অনুযায়ী সে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। খালি শহীদ হলে জান্নাত হবে তাই নয়, শহীদ হওয়ার জন্য যুদ্ধের ময়দানে যে যে জীবন নিয়ে ফেরত আসলো সেও জান্নাত। সুবহানাল্লাহ। ওয়াযালিকা ফাউজুন আযীম, আর এটাই হলো শ্রেষ্ঠ সফল কাম। আমার বাবার আমার বন্ধুরা, পৃথিবীর জমিনের মধ্যে আমরা সবাই সফলতা চাই, বলেন চাই কি চাই না? আমরা অনেকে মনে করি ইসলামের মধ্যে এসে, দ্বীনের মধ্যে এসে আমি ব্যর্থ হয়ে গেলাম, আমি দুর্বল হয়ে গেলাম, আমার তো কিছু নাই। বরং আল্লাহ বলেন না না না, তুমি ঈমান গ্রহণ করে ইসলামের জন্য এসেছো, তোমার কিছু নাই, জীবনটা আছে, এটুকু তুমি ইসলামের জন্য ব্যয় করতেছো। কিছু নাই, তোমার সামান্য সম্পদ আছে, সে যত সামান্য হোক তুমি আল্লাহর রাস্তা আল্লাহর হুকুমে ব্যয় করতেছো, এর জন্য তুমি শ্রেষ্ঠ, এটাই শ্রেষ্ঠ সফলতা। কেননা চিরস্থায়ী জীবনের চিরস্থায়ী জান্নাতের মালিক হচ্ছ, এর চেয়ে বড় ষষ্ঠ সফলতা পৃথিবীর জমিনে আর কিছু হতে পারে না, আর হতে পারে? আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার এই ওয়াদা অনুযায়ী, এই হুকুম অনুযায়ী আমরা যেন শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর সাথে এর উপর একত্রতা ঘোষণা করে একসাথে থাকতে পারি, আল্লাহ কবুল করেন বলি আমিন। এর উপর যেন আমাদের জীবনকে দিতে পারি, সম্পদ ব্যয় করতে পারি বলি আমিন, এবং যেন চিরস্থায়ী জান্নাতের মালিক হয় বলি আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা হুয়াল গাফুরুর রহিম। আমাদের মুফতি রেজাউল সাহেব দীর্ঘদিন আমাদের সাথে আছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আলা বাইতিহি ওয়া উলামা'i আহলি সুন্নাতি আজমাইন ওয়া মান তাবাহুম ইলা ইয়াউমিদ্দিন।
আমিন।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস।
আমিন।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলিফ লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আমিন।
আয় আল্লাহ, আমি অধম গুনাহগার নেককার নালায়েক, আল্লাহ তোমার বন্ধুদেরকে নিয়ে, হাফেজ আলেম মুফতি কেরাম উলামায়ে কেরামকে নিয়ে, ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ আপনার শাহেনশাহী দরবারে আমরা হাত বাড়াই দিলাম। যেই শানে যেই মানে যেই ইজ্জতে আল্লাহ তোমার নামের তাসবিহ জপা দরকার, তোমার গুণগান গাওয়া দরকার, তোমার বন্ধুর আদর্শকে ফলো করা দরকার। আমি অধম সেভাবে পারি না রে আল্লাহ, যা কিছু আদায় করলাম ভুল ত্রুটি শুধরে আপনার শাহেনশাহী দরবারে কবুল করে নেন। ওলামায়ে কেরাম মুফতিয়ানে কেরাম আলোচনা করেছেন, কবুল করে নেন।
আমিন।
আজকের উপস্থিত মজলিসকে কবুল করেন, যারা অর্থ দিয়ে শ্রম দিয়ে সহায়তা করেছে কবুল করেন।
আমিন।
আল্লাহ যে যে আজকের প্রোগ্রাম উপস্থিত হয়েছে, প্রত্যেকের দিলের নেক তামান্না পূরণ করেন। আমাদের মুক্তার সাহেবের ছেলের পরীক্ষা তিরিশ তারিখ, আল্লাহ ছেলেটাকে সফল কাম করে দেন। আল্লাহ মা বাবার যেন কলিজা শীতল হয়ে যায়, দেশ ও জাতির ইসলামের জন্য এই ছেলেকে কবুল করেন। আল্লাহ এসপি খালেদ সাহেব আম্মা দোয়া চেয়েছে, আল্লাহ বৃদ্ধা বুড়ি মা দোয়া চেয়েছে, আল্লাহ মায়ের দিলের নেক তামান্না পূরণ করে দেন, ছেলেকে হেফাজত করেন, জালেমের জুলুম দুশ্মনী দুশ্মনী থেকে হেফাজত করেন, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন। আল্লাহ প্রশাসনের কাজ করেন, এদেরকে হকের উপর থেকে জাতির খেদমত করার সুযোগ দিয়েন আল্লাহ। আল্লাহ আরো যেভাবে দোয়া চেয়েছে আমাদের মুফতি রেজাউল সাহেব, আল্লাহ আমাদেরকে ছেলে বিদেশের বাড়িতে যাচ্ছে, আল্লাহ ওনার যাতায়াত যাওয়া পর্যন্ত যা যা ব্যবস্থা সহজ হওয়া দরকার সব কিছু সহজ করে দিয়েন, সহি সালামতে গন্তব্যস্থানে পৌঁছায় দেন। আল্লাহ আপনি দিনের কারণে ওনার সম্মান ইজ্জতকে হেফাজত করিয়া আল্লাহ আমাদের সবার দিলের নেক তামান্না পূরণ করে দেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা রিদাকা ওয়া মারিফাতাকা ওয়া মুহাব্বাতাক। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়্যি লানা ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসান। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, আল্লাহ এই পৃথিবীর জমিনের মধ্যে আপনার বিধানকে কায়েম করার তৌফিক দেন। আমরা যোগ্য যোগ্য দান করেন, আমরা অক্ষম সক্ষমতা দান করেন, অর্থবল জনবল সমস্ত সহিত আমাদেরকে দান করেন। ইন্না লানানসুরু রাসূলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। হায়াতের আল্লাহ ফজিলত বরকত আমাদের নসিব করেন। ওয়া সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হায়াতে কারমার ফজিলত নূর আমাদের নসিব করেন। আল্লাহ আপনার বন্ধুর আদর্শকে বাস্তবায়ন করার তৌফিক দেন। আজকাল আমাদের দেশকে জালেমদের থেকে হেফাজত করেন, বামদের থেকে হেফাজত করেন, কাফের মুশরিকদের থেকে হেফাজত করেন, আল্লাহ সমস্ত অপকৃষ্ট থেকে হেফাজত করেন। এই জমিনের মধ্যে আপনার দিনকে বুলন্দ করে দেন এবং যারা দিনকে কায়েম করার জন্য আপ্রাণ লড়ে যাচ্ছে আপনি আসমানি সাহায্য করেন। আল্লাহ আমাদেরকে কাজে লাগান। আল্লাহ আমাদের আজকের এই আয়োজনটুকু দয়া করে যে হাদিয়া দান করবেন কোটি কোটি গুণ বাড়ায়া সোনার মদিনা পৌঁছায় দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিলায় তামাম আম্বিয়া আলাইহিস সালামের কদমে কবুল করেন, তামাম সাহাবী আজমাইনদের উপকারে দিয়ে পৌঁছায় দেন, তাবিন, তাবে তাবিন, ইমামিন, সলিন, সিদ্দিকিন, শুহাদায়ে কেরাম, হাজী কাজী দরবেশ কুতুব তরিকতের পীর মাশায়েখ ফকির দরবেশ আমলকারী রূপাকে পৌঁছায় দেন। মাযহাবের ইমামদের রূপাকে দিয়ে পৌঁছায় দেন।
আমিন।
আকাসুল খাস ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ রূপাকে দিয়ে পৌঁছায় দেন। আমাদের প্রত্যেকের পীর মুর্শিদের রূপাকে দিয়ে পৌঁছায় দেন।
আমিন।
আমাদের আসাদে কেরাম মুরিদানে কেরাম রূপাকে দিয়ে পৌঁছায় দেন।
আমিন।
আমাদের বংশধর যারা কবরে তাদের প্রত্যেকের রূপাকে দিয়ে পৌঁছায় দেন।
আমিন।
তামাম মুমিন মুমিনাতের রূপাকে দিয়ে পৌঁছায় দেন।
আমিন।
আমাদের ছেলে সন্তানদেরকে কবুল করেন।
আমিন।
আমাদের পরিজন উপরে খাস রহমত বরকত নাজিল করেন।
আমিন। আমিন।
দিলের বড় তামান্না, যাব আমরা আল্লাহ মক্কা মদিনা। জীবনে একটি বার হলো সবাইকে হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা নসিব করায় দিয়েন।
আমিন। আমিন।
আল্লাহ মুফতি নাসির সাহেব আল্লাহ হজে যাওয়ার জন্য উমরার জন্য ইরাদা করেছে, কবুল করেন। আল্লাহ আমাদের সবাইকে সেখানে হাজিরি কবুল করেন।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আমিন।
ওয়া জালা আখির কালামিনা ইনদাল মাউত কালিমাতান তাইয়্যিবাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।